এই যে গেটটা, প্রধান গেট, সদর দরজা যেটা এই অনুষ্ঠানের জন্য, তো সেটাই দেখছেন আপনারা। সুপ্রিয় দর্শক, সকলকে নমস্কার।
নমস্কার।
তো আজকে আমরা এই বাবুসহ একটি পদাবলী অনুষ্ঠানে আসছি, ধর্মীয় লীলা কীর্তন। তো এই কীর্তনের আসরে এসে আমরা আপনাদের একটু জানাবো এখানকার আয়োজনগুলো কেমন হচ্ছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন যে আসলে এই চ্যানেলের মূলত ধর্মীয় অনুষ্ঠানগুলোতে আমরা গিয়ে সনাতনীদের একটু ভাব, ভাষা, তাদের মতামত একটু জানার চেষ্টা করি। তো তদ্রূপ আজকে একটু এই অনুষ্ঠানের আমরা একটু মতামত আপনাদের জানাবো। তো আমরা কলেজ দাসও আসছি, প্রায় থাকি ওনার সাথেই। তো কলেজ দা, আপনার এই আসরে আপনি আসলেন আজকে, তো এখানে আসলে কেমন মনে হচ্ছে আপনার পরিবেশ?
পরিবেশটা খুব ভালো মনে হচ্ছে।
খুবই ভালো। আচ্ছা, এখন এই তো রমজান মাস চলছে, রমজান মাসে কি মনে হচ্ছে আপনার এই অনুষ্ঠানগুলো সাধারণত?
না, ধর্ম যার যার, উৎসব সবার। হ্যাঁ, এটাই আমরা বাংলাদেশের লোকজন মনে করি, তাই এই অনুপাতেই আমাদের অনুষ্ঠানগুলো চলছে।
আচ্ছা, জি,
সব ধর্মের প্রতি সবারই শ্রদ্ধাবোধ আছে।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক, ধর্ম যার যার, কি বলেন আপনি, সেটাও এখন বলা যায় না।
উৎসব সবার। হ্যাঁ,
ধর্ম যার যার, অনুষ্ঠান তার তার, এরকম একটা উৎসব তার তার।
তা
তো এই হচ্ছে এখনকার, কিন্তু আগে কিন্তু এই কথাটা ছিল, আসলে আমরা অনেকেই এই জায়গাটায় মতামত দিয়ে এক হতে পারি না।
ছিল বিগত সরকারের আমলে ছিল। হ্যাঁ,
হ্যাঁ, যেমন যদি আমাদের ইসলামপন্থী ভাইদের কোরবানি ঈদ হয়, সেখানে আপনি যান, তাহলে সেটা উৎসবটা কিভাবে আপনার হয়?
না, উৎসব
আপনি যদি একাত্মতা ঘোষণা করতে না পারেন, সেটা কি হবে?
না না,
কথা থেকে আসলে এখন চেঞ্জ করা দরকার।
হ্যাঁ হ্যাঁ, যে ধর্ম যার যার, উৎসবও তার তার,
হ্যাঁ, উৎসব তার তার। আচ্ছা দর্শক শুনছেন, সকলের এখানে থাকে, সমর্থিত থাকে, সহযোগিতা থাকে, এটা বাস্তব।
কিন্তু সবার সহযোগিতা আছে।
এই জন্যই কথাটা বলা ছিল যে ধর্ম যার যার, উৎসব সবার। তো যাই, এটাই করতে পারবো। একটু দেখাবো আপনাদের এই অনুষ্ঠানের আয়োজন কেমন হচ্ছে। চলুন। তো এই হচ্ছে এখানকার আয়োজন। মূলত সনাতনীদের যে অনুষ্ঠান, এগুলোতে অনুষ্ঠান হলে কিন্তু খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট থাকে। সকলে কিন্তু খাওয়া দাওয়া করে। এখানে যারা ভক্তরা আসবে তাদেরকে না খেয়ে যেতে দেয় না, এরকম একটা সনাতন ধর্মের যে অনুষ্ঠানগুলো সাধারণত এরকমই, তার প্রতিছবি আমরা এখানে দেখছি। তো আমরা এখানে আয়োজনগুলো একটু দেখাবো আপনাদের কেমন চলছে।
দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
আচ্ছা
এখানে এই অনুষ্ঠানটা আপনাদের কয়দিন ধরে চলছে?
3 দিন
3 দিন ধরে চলছে। আজকে চলবে, আজকে সারা রাত চলবে,
আচ্ছা, হ্যাঁ
সারাদিন, সারাদিন সারা রাত চলবে।
আগামীকাল সকালে শেষ হবে।
সকালে।
আচ্ছা, কত প্রহর ব্যাপী চলছে এটা? 24 প্রহর। আচ্ছা, যাই হোক, আপনারা ভক্তদের সেবা দিচ্ছেন, অন্ন সেবা। আচ্ছা, কি রকম আয়োজন হয়েছে আপনাদের?
51 মণ চাল।
আচ্ছা,
100 মণ চাল, 100 মণ চাল,
100 চাল।
হ্যাঁ
আচ্ছা, আমরা একটু দাদার কাছে যাই, দাদা যদি ভালো বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু দাদার কাছে যাই। হ্যাঁ, এই দাদা একটু ভালো বলতে পারতেছে। দাদা, কত মণ চালের আয়োজন বলেন আপনি?
100 মণ চাল প্রায় 2.5-3 লক্ষ টাকা।
2.5-3 লক্ষ টাকা। আচ্ছা, এই অন্ন সেবাটা কি প্রতিদিন হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ
প্রতিদিন হচ্ছে। আচ্ছা, সকাল থেকে কি একবারে রাত পর্যন্ত
সারাদিন সারা রাত।
মানে সব ধরনের ভক্তরা এখানে সেবা নেবে?
হ্যাঁ সেবা নেবে,
আচ্ছা, তো এখন এই যে অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন, আসলে পরিবেশ মোটামুটি কেমন লাগছে আপনাদের?
খুব ভালো,
এখন কিন্তু বাংলাদেশে যদি আমরা বসবাস করি, রমজান মাস চলছে ইসলামী পন্থী ভাইদের, তো রমজান মাস উপলক্ষে তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
সমস্যা নাই। আজানের সময় একটু বন্ধ রাখার লাগে, তাদেরও প্রতি, সব ধর্মের প্রতি, যেহেতু ধর্ম শান্তির জিনিস, শ্রদ্ধার জিনিস, সবাই শান্তি শ্রদ্ধা ভাবে চলছে, অসুবিধা নেই।
জি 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 জি, খুব সুন্দর কথা বলছেন। দাদার নাম কি?
আমার নাম ধনঞ্জয়।
ধনঞ্জয়। আচ্ছা, ধনঞ্জয় দাদার কাছ থেকে এতক্ষণ আমরা কিন্তু শুনছিলাম, এতক্ষণ তার বক্তব্য। মূলত এখানকার আয়োজনগুলো নিয়ে আমরা কথা বলছিলাম। একটু দেখি এই দাদার সাথে একটু কথা বলি। নমস্কার দাদা, কেমন আছেন আপনারা?
নমস্কার। আমি তো মোটামুটি ভালো আছি, আপনারা কেমন আছেন?
জি, আমরা ভালো আছি। তো এখন বাংলাদেশে কিন্তু একটা ট্রেন্ডিং চলছে, ভাঙ্গা চূড়া মারামারি, এরকম একটা ট্রেন্ডিং চলছে 5ই আগস্টের পর। তো এই যে অনুষ্ঠানগুলো আপনাদের হচ্ছে, তো আসলে কিরকম শান্তি বা কোনো সমস্যা হচ্ছে কিনা একটু জানাবেন।
না, এখন তো বর্তমান কোনো পরিস্থিতি খারাপ দিকে যায়নি, বর্তমান মোটামুটি ভালো দিকে, এবং আমাদের অনুষ্ঠানও প্রায় শেষের দিকেই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আশা করা যায় যে আর কোনো সমস্যা ত্রুটি না হতে পারে।
আচ্ছা, কোনো ধরনের ক্লেম পাননি আপনারা?
না, কোনো ক্লেম পাইনি।
তার মানে সকল মিলে সহযোগিতা করে অনুষ্ঠানটা করছেন আপনারা।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা যেটা দেখেছি দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু সনাতনীদের উপর অনেকটা ঘাত প্রতিঘাত গেছে, তো আপনাদের এলাকায় আসলে কেমনটা চলছে?
না, বর্তমান আগের থেকে মোটামুটি ভালো আছি আমরা আর কি। এই
আচ্ছা, সে সময় কি কোনো সমস্যা হয়েছিল আপনাদের এখানে?
ওগুলো টাইম ওগুলো আগের দিন।
না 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 না, এই হয় নাই।
সমস্যা হয়নি এই এলাকায়, সাধারণত হয়নি। আমরা আরো কিছু এলাকায় গেছি যেখানে কোনো সমস্যা হয়নি। আচ্ছা, তো যাই হোক দর্শক, আমরা শুনছি যে আমাদের সনাতনী উত্তরবঙ্গে সাধারণত কোনো ধরনের সমস্যা হয়নি 5ই আগস্টের পর থেকে। আমরা যেটা দেখছি এই যে অনুষ্ঠান আপনারা দেখছেন এবং আয়োজন, কোনো ধরনের সমস্যা হচ্ছে না, তার মানে সকলে মিলে আমরা একত্রে বসবাস করছি এবং একইভাবে আছি। আচ্ছা, খুব সুন্দর।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা একটু দেখাবো আপনাদের এই যে এখানে আয়োজনগুলো চলছে, রান্না বান্না কিন্তু চলছে। দাদা, এটা কি রান্না হচ্ছে? সবজি। সবজি। কি কি আছে এখানে? আচ্ছা, আলু, কালাই, কপি, পাতাকপি আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, গোবিন্দের কৃপায় তো ভালোই হবে। এখানে চাল কতগুলো আছে এখানে?
হ্যাঁ, এটা ভাত, এটা হবে 5 ধারা, 25 কেজি।
5 ধারা। আচ্ছা, এখানে 25 কেজি আছে। আর রান্না ইতিমধ্যে চলছেই।
হ্যাঁ, চলবে।
আচ্ছা আচ্ছা, একেবারে আপনাদের কতগুলো চালের রান্না হয়?
এখানে 30 একসাথে হবে।
30 এক সেট হবে। আচ্ছা আচ্ছা, যাক, আমরা একটু দেখাই এদিক থেকে। এখানে মূলত সবগুলো পাত্রে রান্না চলছে কিন্তু।
আলু বস্তা আছে, আলু বস্তা আছে।
মোটামুটি আয়োজনে কম নাই, আয়োজন কিন্তু পরিপূর্ণ আয়োজনে। কেমন আছেন দাদা?
খুব ভালো।
তো আসলে রান্না বান্না নিয়ে আপনারা ব্যস্ত?
হ্যাঁ,
কোথায় দাদার বাসা?
এই পাশেতে।
পাশেই বাসা। ও আচ্ছা, কয়েকজন রান্না করছেন আপনারা এখানে?
এখানে আছে 20 জন
20 জন রান্নার কাজে।
রান্নার কাজে।
ও, আর সার্বিক সহযোগিতা মিলে আরো অনেক লোক আছে।
ওই তো ওগুলো সবাই।
আচ্ছা আচ্ছা, যাক,
ওগুলো সবাই এইদিকে ওই যে চাংড়া বাংলা আছে বহুত।
100 জন লাগবে।
হ্যাঁ,
এটা কি আলু ভাজি?
ভালো আছে।
আলু ভাজি।
ওইটাও ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।
তো দর্শক, আমরা এতক্ষণ আপনাদের কিন্তু দেখালাম এখানকার যে আয়োজনগুলো, সনাতন ধর্মের যে অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান হলে এনাদের কিন্তু একটা মানে ধর্মীয়ভাবে একটা দিক নির্দেশনা যে অন্নদান করতে হয়। অন্নদান কিন্তু এখানে বড় ধর্ম, এই ধর্মে বলা হয়েছে সনাতন ধর্মে সাধারণত, তো আমরা সেটাই জানি। এখানে আরেক দাদা আছে। দাদা, বাসা কোথায়?
বাসায় সামনে।
সামনে। আপনি কি এখানে কাজে আছেন না?
আছে আছে,
কাজে আছেন। আচ্ছা, অনুষ্ঠান কেমন চলছে?
মোটামুটি ভালো চলছে।
মোটামুটি ভালো চলছে, কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা, এখানে কি সব খাওয়া দাওয়ার আয়োজন কখন থেকে শুরু হবে?
আয়োজন ধরেন ঘন্টা খানেক পর।
ঘন্টা খানেক পর থেকে শুরু হবে, মানে দুপুরের যে সেবাটা। আচ্ছা আচ্ছা, দুপুরের সেবা থেকে শুরু হবে। এখানকার খাওয়া দাওয়ার আয়োজন চলছে কিন্তু। আমরা দেখছি এই যে আসনগুলোতে কিন্তু খাওয়া দাওয়া হবে। এখানে আয়োজন করা হচ্ছে আসন খাওয়া দাওয়ার জন্য। পিছন সাইডটা যদি একটু দেখাই, এটা কিন্তু একটা স্কুল, ককই বড়গাছা স্কুল। এই স্কুলের মাঠে কিন্তু প্রতি বছর এখানে আয়োজন হয়ে থাকে ধর্মীয় মূলত অনুষ্ঠানের। তো সেটাই আমরা দেখছি এবারেও সেই চিত্রটা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বাংলাদেশে কিরকম চলছে সনাতনীদের আয়োজন, কোন সমস্যা হচ্ছে কিনা সেটা একটু আপনাদের সঙ্গে ভাগ করার জন্য বা শেয়ার করার জন্য এই ভিডিওতে মূলত তুলে ধরার চেষ্টা করছি।
তো দর্শক, এখানে এই অনুষ্ঠানটাকে আয়োজন মূলত কেন্দ্র করে এখানে কিন্তু অনেক দোকানপাট বসছে। এই সময়টা কিন্তু চলছে রমজান মাস। রমজান মাস আমাদের মুসলিম ভাইদের রমজান, পাশাপাশি সনাতনীরা এখানে যে অনুষ্ঠানটা আয়োজন করেছে, এখানে বেশ কিছু দোকান বসেছে। তো সেই দোকানগুলোতে আসলে কেমন কেনা বেচা হচ্ছে সেটা একটু আমরা দেখাবো আপনাদের। এই যাচ্ছে চায়ের দোকান। তাদের বেচা কিনা কেমন হচ্ছে? ভালো আছে। আচ্ছা, রমজান মাসে তাদের আমাদের এই সনাতনীদের একটু এই আয়োজনের মধ্যে এখানে কিন্তু হোটেলে খাওয়া দাওয়া হচ্ছে উন্মুক্তভাবে। তো এখানে যে খাওয়া দাওয়া চলছে, আমাদের মুসলিম ভাইদের কোনো ক্লেম আছে কিনা? কোনো ক্লেম নাই, তার মানে সুন্দরভাবে চলছে। আচ্ছা, তো বেচা কিনা কি মোটামুটি চলছে তো নাকি? আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা দেখছিলাম এখানে দাদাদের এই যে আয়োজন, তো এখানে অনেক ধরনের কিন্তু খাবার আয়োজন আছে, দেখছেন আপনারা। এখানে আবার রসগোল্লা রয়েছে, একটু দেখাই আপনাদের। এটা নারকেলের লাড্ডু। আচ্ছা, নারকেলের লাড্ডু, পাশেটা নিমকি, বুন্দিয়া আছে এখানে, আরো অনেক ধরনের তৈরি, আমি যেটা বলতে পারি না। আচ্ছা যাক, আর একটু এদিকে আবার তৈরি কিন্তু হতেই আছে। গুড়ের জিলাপি দাদা, গুড়ের জিলাপি, চিনির জিলাপি হয়?
না, চিনিটা হয় না, চিনি জিলাপি কম খায় মানুষ।
চিনিটা হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আর একটু আপনাদের যদি দেখাই, তো বেশ কিছু হোটেলে কিন্তু মূলত এখানে বসেছে এবং দোকানপাট কিন্তু বেশ কিছু, এগুলো কিন্তু বিকাল বেলা সাধারণত পরিপূর্ণ, বিকাল থেকে রাত পর্যন্ত, রাতে মোটামুটি সারা রাত পর্যন্ত এই দোকানগুলো বেচা কিনা হয়ে থাকে। আর জমজমাটটা সাধারণত রাতের বেলায় হয়, বিকাল থেকে।
কত মোবাইল দিছি
কি খেয়েছো? কি খাচ্ছ তুমি?
জিলাপি।
কথা বলতে পারো না? কথা বলতে পারো না? এই তো বলতেছো। কি খাচ্ছ? সিংড়া?
বলে হ্যাঁ।
আর কি খাইছো? জিলাপি খাইছো? তোমার নাম কি? হ্যাঁ, ঐশ্বর্য। আচ্ছা আচ্ছা, তোমার কি বাবা এসেছে সাথে? আচ্ছা দর্শক, আমরা দেখছিলাম এখানে ছোট্ট সোনামণি সহ। তো আমরা একটু যদি চিত্রটা আপনাদের দেখাই।
এই যে আমার পেছন সাইডটা কিন্তু হচ্ছে এই যে গেটটা, প্রধান গেট, সদর দরজা যেটা এই অনুষ্ঠানের জন্য, তো সেটাই দেখছেন আপনারা। আর এই পিছনে কিন্তু অনেক দোকান, পান থেকে শুরু করে আচার, ধরেন বিভিন্ন ধরনের মূলত দোকান বসেছে এখানে।
আরে কে আছে
কেমন আছেন ভাই? বেচা কিনা কেমন হচ্ছে?
হচ্ছে আর কি, চলার মতো।
চলার মতো। আচ্ছা, এখন কি দিনের বেলা এগুলো বেচা বিক্রি হচ্ছে কেমন?
দিনের বেলা একটু কম, রাত্রের বেলা বেশি হবে।
রাতের বেলা বেশি, মানে মূলত রাতের বেলায় বেশি হয়ে থাকে।
রাতের বেলা বেশি।
ও আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
বাসা হচ্ছে ডোমা,
ডোমারে। কি নাম?
পলাশ,
পলাশ। দোকানের নাম কি?
পলাশ আচার।
ও, আপনার নিজের নামে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছিলাম আসলে অনেক দোকান, তারপরে কিছুটা দেখালাম।
তুমি বিনে আমার কে বা,
আর আপনাদের এই দিকটা যদি এতক্ষণ দেখলাম আমরা, এই যে দরজাটি মূলত এখানে প্রবেশ পথ এখানে।
আরে কে বা আছে? এই জগতে সকলে সকলে
তো দর্শক, এতক্ষণ দেখছিলেন আপনারা মূলত এই আসরের যে দোকানপাট এবং আসরের নির্ধারিত স্থান সেটা সম্পর্কে।
জগতে তুমি বিনে আমার
যাক, ভিডিওটি আজকে বাড়াচ্ছি না, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।
প্রভুকে বা।
ধন্যবাদ সকলকে।